প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই টেকসই কৃষি অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সঙ্গে একজন কৃষক দাঁড়িয়ে আছে। কৃষক এখানে ফুলকপি মূলত চাষ করছে এবং সে কেঁচো সার এখানে প্রয়োগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ফসল সে করছে। আমরা ওনার মুখে শুনবো আসলে চাষা পদ্ধতি এবং কি পরিমাণ জমি আছে এখানে, কি পরিমাণ কেঁচো সার ওনার ফসলে প্রয়োগ করছে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো। এখানে আপনার কি পরিমাণ জমি আছে?
এখানে ধরেন 50 শতক জমি আছে।
50 শতক। আচ্ছা, এই 50 শতক এই পুরাটাই তো ফুলকপি, তাই না? পুরাটাই ফুলকপি।
পুরোটা।
আচ্ছা, এখানে আপনি ওই যে কেঁচো সার প্রয়োগ করছিলেন
জি, কেঁচো সার প্রয়োগ করছিলাম আমি মোটামুটি 200 কেজি।
200 কেজি। আচ্ছা, আপনি এই 200 কেজি যে কেঁচো সার প্রয়োগ করছেন, ইতিপূর্বে কি আপনি আরো কোনো ফসলে প্রয়োগ করছিলেন?
হ্যাঁ, আমি আরো 50 শতক জমিতে করছিলাম অন্য জায়গায়।
অন্য জায়গায়। আচ্ছা, সেই জায়গায় কোন ফসল ছিল?
এটা তো ফুলকপি ছিল,
ফুলকপি। ওইটা কি বিক্রি করে ফেলছেন?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কি পরিমাণ জমি ছিল এখানে
আগেরটায় 50 শতক।
আগেরটাতে? 50 শতক। ওইখানে মানে 50 শতকে কি পরিমাণ কেঁচো সার প্রয়োগ করছিলেন?
ওখানে 50 শতকে আমি প্রয়োগ করছিলাম, ওখানেও 200 কেজি করছি।
200 কেজি। আচ্ছা, ওইখানে 50 শতকে মানে কত টাকার কপি আপনি বিক্রি করছেন?
ওখানে 50 শতকে আমি কপি বিক্রি করছি মোটামুটি 2 পার হয়েছে আর কি।
আপনি খুব খুশি তো নাকি?
খুশি মানে অনেক খুশি, কৃষকের মুখে হাসি, কৃষকের মুখে হাসি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি নিজেই বললো যে ওই 50 শতকে 200 কেজি কেঁচো সার প্রয়োগ করে পরে উনি ওই ফসলটা বিক্রি করছে 2 লাখের কথা বললেন না?
2 লাখের উপর।
2 লাখের উপরে। উনি খুব খুশি। হ্যাঁ।
অনেক খুশি ভাইয়া।
আচ্ছা, আপনি যে এই যে কেঁচো সার প্রয়োগ করলেন ফসলে বরাবর করতেছেন, আপনি এর আগে কোথায় শুনছেন?
আমি শুনছি আপনার এই যে ফেসবুকে আপনার অনেক কিছু পাওয়া যায়, তো ওখানে দেখলাম যে কেঁচো সারে অনেক কিছু আছে, তাই আমি দিয়েও বুঝলাম যে কেঁচো সারে আসলে অনেক কিছু আছে। গাছের চেহারা দেখলেই বোঝা যায়।
এই যে দর্শক, আসলে দেখেন গাছের চেহারা দেখলে বুঝবেন যে কি পরিমাণ উনার এই ফসলটা। আসলে দর্শক, আমরা সরাসরি কিন্তু কৃষকের সঙ্গে কথা বললাম এবং কৃষকের যে মনের কথাগুলো এগুলো জানানোর জন্যই মূলত এই ভিডিওটি করা। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি কৃষকের মুখে শুনলেন। উনার দেখেন যে এই ফসলে এই যে 50 শতক এখানে আছে, তাই না? এইটা কি কি পরিমাণ আপনার এই যাবত খরচ হয়েছে?
আর এই যাবত এখানে মোটামুটি মনে করেন যে আপনার 50 আপ হইছে।
যদি মনে করেন দাম এমন থাকে, এটা তো 2 লাখ বেশি বিক্রি করুন, তাই না?
এটা আশা করি 3 পার হবে।
3 বার হবে। তাহলে হ্যাঁ, আপনি তো খুব খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
তো দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন।